নম্বরে, আমি যেন গোপনে এবং প্রকাশ্যে আল্লাহকে ভয় করি। নম্বরে, রাগ এবং স্বাভাবিক অবস্থা, ইনসাফের কথা বলি, ন্যায় ইনসাফের কথা বলি, মাথা গরম করে আমি যেন জুলুম যেন না করি। নাম্বার, ধনাঢ্যতা এবং দারিদ্রতা উভয় অবস্থায় আমি যেন মধ্যম ভাবে জীবন যাপন করি। যে আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, আমি যেন তার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি। নাম্বার, যে আমাকে অধিকার থেকে বঞ্চিত করে, হক থেকে, আমি তাকে বঞ্চিত করব না, আমি যেন তার হকটা বুঝাইয়া দিই। 6 নাম্বার, যে আমার উপর জুলুম করে, আমি যেন তাকে ক্ষমতা থাকা সত্ত্বেও মাফ করে দিই, আমি যেন তাকে কি করে দিই? মাফ করে দিই। 7 নাম্বার, আমার চুপ থাকাটা যেন ফিকির হয়। 8 নাম্বার, আমার কথা বলাটা যেন জিকির হয়। 9 নাম্বার, আমার দৃষ্টিটা যেন মানুষের কল্যাণের কারণ হয়। আমার তাকানোটাই মানুষের জন্য উপদেশ হয়। পড়ি সুবহানাল্লাহ। এবং আমি যেন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করি।